তাহলে বন্ধুরা, মোচার চপটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখুন, দেখা হবে নতুন রেসিপি না। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি। আজকে আমি বানাবো দেখুন মোচার চপ। এখানে মা দুপুরবেলা স্নান করতে গিয়ে একটা বাগান থেকে আমাদের মোচা কেটে এনেছে দেখুন। আর সকাল থেকে আজ তো দুদিন ভোর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু বিকালবেলা একটু তেলে ভাজা খেতে সবারই পছন্দ, খুব পছন্দ, ছোটো থেকে বড়রা কিন্তু খুবই পছন্দ। সেই তেলে ভাজাটা কিন্তু নিজের হাতে বানালে আরও টেস্টি হবে আর আরও উপকারিতা। দেখুন, সেই জন্য সেই তেলে ভাজাটা ভাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মোচা। দেখুন, এবার এই মোচাটা আমি প্রথমে ছাড়িয়ে নেবো কীভাবে, আপনাদেরকে তো একবার আমি মোচা কাটা দেখিয়েছি, এবারে আমি আজকে কাটবো অন্য রকমের। আমি কিভাবে কাটি আপনারা পুরো পদ্ধতিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। চলুন আগে মোচাটা কেটে নিই। দেখুন এখানে মোচাটা প্রথমে আমি ছাড়িয়ে নেবো। এই যে মোচার খোলাগুলো দেখুন, এই একটা একটা করে আমি বার করে দেব। এটাও কিন্তু খুব সহজে হাতে দাগ লাগবে না। দেখুন, এরকম করে প্রত্যেকটা আমি খোলার পাট একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। দেখুন, মোচাটা আমার পুরোটা ছাড়ানো হয়ে গেছে। এই সাদা অংশটা কিন্তু আমি আর ছাড়াবো না বা ফেলেও দেবো না, এটা আমি সমেত পুরো কেটে নেব। এবার এর থেকে যে এই মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার এর থেকে করে একটা করে ছড়া আমি নিয়ে নেব। এই দেখুন, নিয়ে এবার এই যে মধ্যেখানে যে শীষটা আর যে এই শক্ত অংশটা, এই দুটো কিন্তু ফেলে দিতে হবে। এই দেখুন, এরকম করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, যারা কাটতে পারেন না তারা কিন্তু সহজেই এটা কেটে নিতে পারবে। দেখুন, এই দেখুন, এই দেখুন সব কটা পরিষ্কার হয়ে গেছে। এবারে এই একসাথে এরকম গুছিয়ে রেখে দিয়ে এবারে সব একসাথে একইভাবে এক করে কাঠিগুলো বার করে নিয়ে আর এরকম করে ধরে এটাও বার করে নিয়েছি, এরকম করে ধরে গুছিয়ে খুব সহজে কিন্তু গুছানো যাবে। তাহলে আমি সব কটা কিন্তু একইভাবে ছাড়িয়ে নেব। আর এখানে দেখুন মোচাটা দেখতে কত সুন্দর লাগছে, দেখুন একটা পুরো ফুলের মতন লাগছে। দেখে নিন, দেখুন এখানে মোচাগুলো দেখুন আমার সব শীষ সারানো হয়ে গেছে। দেখুন প্রতিটা ছড়ার মধ্যে কিন্তু ছড়া ছাড়ে নিয়ে এরকম করে নিয়ে নিয়েছি। এবার আমি কেটে নেবো। তার জন্য দেখুন এখানে একটা মটি নিয়েছি আর একটা ডেক্সির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দেব 1 চামচের মতন লবণ আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিলে মোচার যে কষটা কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে আর হাতে আর মোচার একটা কষ থাকে, হাতে আর লাগবে না। এবারে আমি প্রথমে এর থেকে দেখুন ধরে গুছিয়ে ধরে নিলাম, দেখুন নিয়ে এরকম করে আমি কেটে নেবো ছোটো ছোটো করে। দেখুন এরকমভাবে আমি কেটে নিচ্ছি, একটু বড় হলেও কোনো অসুবিধে না, যেহেতু চপ করবো। দেখুন এরকমভাবে আমি সব কটা মোচা একইভাবে কেটে নেব। দেখুন এখানে আমি মোচাটা কেটে নিয়েছি। এবার মোচাটা পরিষ্কার জলে দুবার তিনবার করে ধুয়ে নেবো। দেখুন হাতে কিন্তু এই যে নুন হলুদ জল দেওয়ার কারণে কিন্তু দেখুন হাতে একটু মোচার দাগ লাগে, দেখেছেন? একদম হাত পরিষ্কার। আর মোচাটা দেখুন কত পরিষ্কার, একদম সাদা ধবধবে হয়ে আছে, দেখেছেন? মোচাও কিন্তু একটা কালো ভাব আসে, এই নুন হলুদ দেওয়ার কারণে কিন্তু মোচা কোনো কালচে ভাব আসবে না, পরিষ্কারই থাকবে। এবারে মোচাটা আমি ধুয়ে নিয়ে রান্নাঘরে যাই।
ও আমি এটা কি করছো?
বাপি মোচার চপ করছি, খাবে তো? ঠিক আছে যাও, বই নিয়ে বসে পড়ো, পরীক্ষা তো।
হ্যাঁ, কালকে ড্রয়িং পরীক্ষা।
যাও, কাল ড্রয়িং আছে, ঠিক আছে যাও।
এই পেন্সিলটা ছুট করতে এসেছি।
আচ্ছা ছুঁচ করে চলে যাও। দেখুন এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি উনানটাকে ধরিয়ে নেব। দেখুন জেলে নিচ্ছি। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। মোচাটা যেহেতু আমাকে একটু ভাপিয়ে নিতে হবে।
দেখুন, কড়ার মধ্যে দেবো 1 চামচ মতন লবণ, হাফ চামচের মতন হলুদ। এবার এই মোচাটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের 3টে আলু কেটে পরিষ্কার ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এই মোচার মধ্যে দিয়ে দিয়েছি। যদি চপ করব, আলুটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবারে ঢাকা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা ওদিকে মোচা সিদ্ধ হতে হতে আমি একটা এখানে দেখুন পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা, মোচার চপের ব্যাটারটা গুলে নেবো। তার জন্য আমি এখানে একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। ওই ছাঁকুনির মধ্যে দেবো আমি এই বাটির 2 বাটি দেবো বেসন। দেখুন 2 বাটি বেসন দিলাম। যদি দোকানের বেসন কিন্তু অনেক সময় পোকা বা দলা দলা বেঁধে থাকে, ঢিবলা ঢিবলা হয়ে থাকে, একটু চেলে নিলে একদম মিহি একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন আমি একটু চেলে নেব। দেখুন এখানে বেসনগুলো দেখুন কিরম ডেলা ডেলা রয়েছে, ওই জন্য ভেঙে দিয়ে ভালো করে আমি চেলে নিচ্ছি। এবারে একই বাটির মাপে আমি 1 বাটি দিচ্ছি চালের গুঁড়ো, এর সাথে একই সাথে আমি চেলে নেব। এখানে দেখুন বেসন আর চালের গুঁড়োটা আমার চালা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা ডেলা ডেলা ছিল। দেখুন যদি বর্ষার সময় তো, আর অনেকদিন ধরেই দোকানে কিন্তু বিক্রি না হলে এরকম ডেলা হয়ে যায়। দেখুন ওই বেসনের মধ্যে কিছু মশলা আমি দেব। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দেবো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিল ব্যাপারটা ভালো আসে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা আমি ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘনত্ব ব্যাটার রেডি করে নিয়েছি। এবার একটু আমি হাত দিয়ে ভালো করে ফেটে নেব। চপে, যে কোনো চপে কিন্তু ব্যাটার ভালো করে ফাটলে তবে চপটা কিন্তু মচমচে হয়, খেতেও ভালো লাগে। দেখুন আমি কিন্তু এরকম এরকম দুদিকে করবো না, যে কোনো এক সাইডের দিকে এরকম করে ফাটতে হবে। ফাটতে ফাটতে দেখবেন হাতের মধ্যে একদম হালকা হয়ে যাবে, তখনই বুঝবেন ফাটাটা রেডি হয়ে গেছে।
দেখুন এখানে প্রায় আমি 15 মিনিট ধরে বেসনটা ভালো করে ফেটে নিয়েছি। দেখুন একদম হালকা হয়ে গেছে। আর এখন দেখছেন অনেকটা ঘন রয়েছে। আমি যখন ভাজার সময় এটাকে আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নেব। এতটা ঘন কিন্তু আমি রাখবো না। ঘন রাখলে কী হবে, চপের লেয়ারটা কিন্তু মোটা হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিয়ে দেখব আমার মানে মোচাটা সিদ্ধ হলো কিনা, এবার আমি দেখে নেব। দেখুন এখানে এবারে মোচাটা আমি খুলে দেখে নেব। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, দেখে নিন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব, ঢেলে জল ছেড়ে নেব। দেখুন আমি মোচাটা ঢেলে নিয়ে আবার আমি কড়া বসিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে দেব সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন। এবারে এই সাদা তেলের মধ্যে দেবো, দেখুন আমি এক মুঠো চীনা বাদাম নিয়েছি। একটু চীনা বাদাম ভেজে দেবো। যদি মোচার চপে একটু বাদাম দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার নেড়ে চেড়ে আমি বাদামটাকে ভালো করে ভেজে নেব। এবার দেখুন বাদামটাকে আমি তুলে নেব। বাদামটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। দেখুন দেখুন বাদামটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দেবো এক চামচের মতন জিরা। জিরাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেবো আদা রসুন, আদা আর কাঁচা লঙ্কা যে থেঁতো করে নেওয়া। দেখুন এখানে আমি এখানে হামানদিস্তা দিয়ে থেঁতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে আদা জিরাটা একটু ভেজে নেবো। আপনারা চাইলে কিন্তু একটু হিং দিতে পারেন, কিন্তু আমি কিন্তু মোচাটা আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি। আপনারা চাইলে রসুন পেঁয়াজও দিতে পারেন। এবারে আদা কাঁচা লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবারে কষে নেব। দেখুন আদা জিরের সাথে আলুটা আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এতে কিছু মশলা দিয়ে নেবো।
দেখুন, প্রথমে দেবো হাফ চামচের কম লবণ, যেহেতু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম দিলাম লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। 1 চামচ দিলাম ধনিয়া গুঁড়ো, 1 চামচ দিলাম জিরা গুঁড়ো। এবার সবকটা মশলা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব। দেখুন, এখানে খুন্তি দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখুন, আলুটা কিন্তু এখনও গোটা গোটা রয়েছে, তার জন্য এখানে দেখুন আমি একটা আলু ম্যাশার নিয়েছি, একটু ম্যাশ করে নেবো। আলুটা ভালো করে ঘেঁটে নেবো। আপনারা চাইলে বাটি দিয়ে বা গ্লাসের পিছন দিয়ে আপনারা আলুটাকে ভালো করে ঘেঁটে নিতে পারেন, এরকম না ম্যাশার থাকলে। যেটা আলুটা মোচাটা ভালো করে কিন্তু একটু ঘেঁটে নিতে হবে। দেখুন, এখানে এটাকে গেট ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখুন, এখানে আমার ভালো করে একদম মিহি ম্যাশ করা হয়ে গেছে। এবার ওর মধ্যে দেখুন ভেজে রাখা বাদাম কটা দিয়ে দেবো। বাদামটা একটু আমি ভেঙে নিয়েছি, বাদামগুলো দিয়ে দেবো। আর এখানে দেখুন সব শেষে দেবো আমি 1 চামচের মতন গরম মশলা দিলাম, আর দিলাম 1 চামচের মতন চিনি। যেহেতু মোচা, একটু চিনি দিলে তবে ভালো লাগে খেতে। আবার সবকটা আমি ভালো করে কষে নেবো। দেখুন, একদম আমার মোচার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কী করে বুঝবেন, দেখুন এরকম কড়া থেকে কিন্তু উঠে আসছে, একদম কিন্তু কড়াতে আর লেগে যাচ্ছে না, দেখছেন তো? দেখুন, কড়া থেকে কিন্তু আপনা আপনি উঠে আসছে। দেখুন আর কতটা সুন্দর হয়েছে, দেখুন, দেখছেন এখানে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো।
দেখুন দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সামান্য ঘরোয়া থাকা মশলা দিয়ে কিন্তু আমি এই মোচা চপটা, নিরামিষ চপ করছি। দেখে নিন। আমি এবার একটু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, খেলিয়ে চারিদিকটা একটু ছড়িয়ে দেবো, দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন এদিকে পুরটা ঠান্ডা হতে হতে যে আমি ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম, সেই ডোটা আমি দেখব। দেখে নিন আগের থেকে কিন্তু একদম হালকা হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে আমি সামান্য জল দেব, 2 চামচের মতন জল দেব, 1 চামচ, এই 2 চামচের মতন জল দিয়ে আবার আমি একটু ভালো করে ঘেঁটে নেব। দেখছেন থিকনেসটা আপনাদের দেখাচ্ছি, ডোয়ের থিকনেসটা কেমন থাকবে দেখুন, খুব মোটা না খুব, দেখুন এখানে এই যে তুলে দেখুন এরকম কিন্তু একটা স্পটের মতন থাকবে। দেখুন আমি একবার এ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার আমার do ready হয়ে গেছে, এবারে ব্যাটারটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। দেখুন আমার ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এদিকে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে একটুখানি আমি বেসন ছড়িয়ে দেবো। এবারে এই ডো থেকে আমি যদি ঘরে খাওয়া হবে তাই একটু বড় বড় করে আমি লেচি কেটে দেখুন লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে এবার এই দু হাত দিয়ে একটু চিপকে নেব। দেখুন ডো যদি ঠিকঠাক হয় কিন্তু হাতে একটুও কিন্তু জড়াবে না। একটু সমান করে নেবো। দেখুন এইরকমভাবে আমি তৈরি করে নেব। দেখছেন ডোটা একদম ঠিকঠাক হয়েছে বলে কিন্তু হাতে একটুও লাগছে না। এরমভাবে কিন্তু আপনারা মোচা চপের ডোটা বা আলুর চপও কিন্তু এরকম ডো তৈরি করে নিতে হয়। দেখুন এরমভাবে কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এখানে দেখুন সব কটা চপ আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম ফুলে উঠেছে দেখে নিন। এরা উল্টে পাল্টে আমি এখানে দুটো দিয়ে দিয়েছি, দেখে নিন। দেখেছেন ওর সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠেছে। এবার উল্টে পাল্টে একইভাবে ভেজে নেবো।
দেখুন প্রতিটা চপ কত সুন্দর ফুলেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে সবকটা চপ কিন্তু আমার ভাজা হয়ে গেছে মোচার চপ। দেখুন দেখুন এখানে মোচার চপগুলো আমার সবকটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন ব্যাটার বেশি হয়েছে বলে আমি একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই আলু চপটাও ভাজবো। আর দেখুন কতটা মচমচে হয়েছে, দেখুন
খেতে দাও, খেতে দাও, ছোট যাকে খেতে দাও।
এই দেখুন
হ্যাঁ।
এখানে আমার মোচার চপগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে দেখুন ব্যাটারটাও আমার অনেকটা বেশি হয়ে গেছে। আর এখানে আমি একটা আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এবারে আলু চপগুলো আমি ভেজে নেব। দেখুন এই গোলার মধ্যে দিয়ে এই চপ দিয়ে দেবো। দেখুন এখানে মোচার চপগুলো কত সুন্দর হয়েছে, আর পুড়ে দেখুন একদম ঠাসা, দেখেছেন? দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু একবার হলে এরকম বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন প্রতিটা চপ দেখে নিন কতটা সুন্দর, দেখুন একদম ভিতরে পুড়ে ঠাসা। আপনারা একবার হলো এরকম বাড়িতে বানিয়ে দিয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। মোচার তো বেশিরভাগ আমরা কিন্তু পকোড়া খাই, এইভাবে একবার মোচার চপ বানিয়ে দেখবেন।